নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এবার মাধ্যমিকের জীবন বিজ্ঞান প্রশ্ন নিয়ে অভিযোগ উঠল অঙ্কের মতোই। আর এবার অঙ্কের মতোই কি মিলবে নম্বর, অর্থাৎ দাগ নাম্বার দিয়ে ছাত্র বা ছাত্রীটি যদি সেই প্রশ্নটির উত্তর লিখতে শুরু করে বা শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে দেয়, তাহলেই কি অঙ্কের মতো নাম্বার মিলবে? তো জীবন বিজ্ঞান প্রশ্ন নিয়ে কি অভিযোগ উঠে এসেছে সেই নিয়ে আলোচনা করব। পাশাপাশি প্রশ্ন কি খুব কঠিন হয়েছে বা কেমন নাম্বার উঠতে পারে সমস্ত বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। তো আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন, এবার মাধ্যমিকের জীবনবিজ্ঞান প্রশ্ন নিয়ে উঠল অভিযোগ, অঙ্কের মতোই মিলবে নম্বর, কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা বিস্তারিত দেখব। এবারের মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছিল পর্ষদ। আশা করা হয়েছিল সমস্যা ছাড়াই শেষ হবে এবারের মাধ্যমিক পরীক্ষা, কিন্তু তার হচ্ছে কোথায়? বিতর্কের পর বিতর্ক দেখাই যাচ্ছে। অঙ্কের পর দেখা গেল জীবনবিজ্ঞানের প্রশ্ন নিয়েও একটা বিতর্ক। তো মাধ্যমিকের বাংলার পাশাপাশি ইংরাজিতেও কিন্তু প্রশ্ন দেওয়া হয়। বেশিরভাগ পড়ুয়া বাংলাতে পরীক্ষা দেয়, তবে সবাই কিন্তু নয়। অনেকেই বাংলায় যে সমস্ত প্রশ্ন বুঝতে না পারে সেগুলো ইংরাজি প্রশ্ন দেখে পরীক্ষার্থীরা সেই প্রশ্নটি অ্যাটেম্প্ট করে, কিন্তু সেই ইংরাজি প্রশ্নতেই কিন্তু ভুল রয়েছে। তাহলে পরীক্ষার্থীদের বুঝতে তো অসুবিধা হবেই, আর সেটা আর বলার অপেক্ষা রাখে না। সমস্যা এবার এমনই, শিক্ষকরাও বুঝতে পারছেন না ইংরাজিতে কী লেখা রয়েছে, ফলত অভিযোগ উঠেছে স্বাভাবিকভাবেই। তো বিজ্ঞান পরীক্ষা নিয়ে কিন্তু এবার বিভ্রান্তি, অর্থাৎ জীবন বিজ্ঞান নিয়ে একটা অভিযোগ উঠেছে। তবে পরীক্ষার্থীদের অনেকেই যেহেতু বাংলায় উত্তর লিখেছেন তার জন্য সমস্যাটা নিয়ে খুব একটা জলঘোলা হয়নি বলে মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। শিক্ষকদের একাংশ স্পষ্টই জানাচ্ছেন, ইংরেজিতে অনুবাদ হওয়া প্রশ্ন বুঝতে বেশ অসুবিধা হচ্ছে, অনুবাদের মান আরও ভালো হওয়া দরকার ছিল। ইংরাজির প্রশ্নপত্রে একাধিক ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে বলে অভিযোগ। যদিও বিষয়টি নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আপাতত কোনো রকম মন্তব্য কিন্তু করা হয়নি, তবে পরবর্তীকালে কি হয় সেটা কিন্তু দেখার বিষয়। এবারের মাধ্যমিক পরীক্ষায় বিতর্ক এই নিয়ে প্রথম নয়, আগেও দেখা গেছে অঙ্ক প্রশ্নকে কেন্দ্র করে দুটি অঙ্ক পড়ুয়াদের মধ্যে সৃষ্টি হয়েছিল অসন্তোষ। এর পরে বলা হয়েছে ওই অঙ্ক দুটো কষতে শুরু করলেই পরীক্ষার্থীরা কিন্তু নাম্বার পুরোটাই পেয়ে যাবে। তো সেইটা নিয়ে আগেই ভিডিও করা হয়েছে। গোটা বিষয়টা খতিয়ে দেখছে বিশেষজ্ঞ কমিটি এবং সেই দায়িত্ব নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তারপরেই নেওয়া হয়েছে এই বড় সিদ্ধান্ত, অর্থাৎ ইংরাজি যে প্রশ্নটা রয়েছে সেখানেই কিন্তু ভুলভাল রয়েছে বলে দাবি জানানো হচ্ছে। তবে পরবর্তীকালে জীবনবিজ্ঞান প্রশ্ন নিয়ে অঙ্কের মতোই আসবে কিনা কোনো সিদ্ধান্ত যে সেই প্রশ্নের উত্তরটি লিখতে শুরু করলেই পুরো নাম্বার পেয়ে যাবে ছাত্রছাত্রী, সেটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ঠিক করবে। তবে শুধুমাত্র এই যে খবরটা এসেছে সেটা আপনাদেরকে জানালাম। আর মাধ্যমিকের জীবনবিজ্ঞান প্রশ্ন সহজ হয়েছে, এক্ষেত্রে খুব ভালো নাম্বার উঠবে বলে আশা করছে সবাই। আর পরবর্তী যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেই সমস্ত আপডেটগুলোও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য জানাই ধন্যবাদ এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।